ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। বাদল তান্ত্রিকের ঘটনা, ঘটনার নাম অট্টহাসি। আসসালামু আলাইকুম জসু ভাই, কেমন আছেন আপনি? আর ভৌতিকতার সকল শ্রোতা বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি মোহাম্মদ সানি খান, দেশের বাড়ি গাইবান্ধা জেলা, বর্তমানে ঢাকার নারায়ণগঞ্জের গার্মেন্টসের অপারেটর হিসেবে কর্মরত আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে বাদল তান্ত্রিকের ঘটনা নিয়ে। আর আজকের বাদল তান্ত্রিকের ঘটনার নাম দিয়েছি অট্টহাসি। ভাই, ঘটনা শোনেন তাহলে বুঝতে পারবেন কি কারণে আমি আজকের ঘটনার নাম দিয়েছি অট্টহাসি। তো জসু ভাই, ঘটনায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ রইল। বলছেন বরাবরের মতোই বাদল তান্ত্রিক। শোন নাতি ভাই, সেবার আমি একটা কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম সিলেটের একটা প্রত্যন্ত গ্রামে। আর সেই কাজটা দু একদিনের মধ্যে শেষ হয়ে গেলে এরপর আমি চিন্তা করলাম, একবার যখন এসে পড়েছি তাহলে ভালোভাবে দেখেই যাই শহরটাকে। কি বলবো নাতি ভাই, সিলেট অঞ্চলের নাকি এতটাই সুন্দর যে একবার সে শহরে যায় সে সে শহরের প্রেমেই পড়ে যায়। চারিদিকে উঁচু উঁচু পাহাড় আর ঝর্ণা, আর সাপের মতো করে কেউ চলেছে পাহাড়ি নদী, আর পাহাড়ের ডালে বিশাল বড় বড় চা বাগান। এসব প্রাকৃতিক দৃশ্য চোখে চোখ পড়তে যেন চোখ জুড়িয়ে আসে, বড় এক অদ্ভুত সুন্দর অনুভূতি সৃষ্টি হয়। তো যাই হোক, মূল ঘটনায় আসা যাক। এসব প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য থাকা আর কি। এসব প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চা বাগানের ভেতর দিয়ে হাঁটছি আর চা বাগানের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। এরপর একটা সময় ধীরে ধীরে অন্ধকার নেমে এলো। আসলে পাহাড়ি এলাকা তো, সে ঝুপ করে অন্ধকার হয়ে যায়। তো এরপর আমি রাতে থাকার জন্য সুন্দর একটা স্থানের প্রস্তুতি নিলাম। বিশাল একটা বট গাছের নিচে প্রস্তুতি নিলাম, আর শুকনো ডালপালা একেবারে কুড়িয়ে সেই বট গাছের নিচে আগুন জ্বলছে। আমার ঝোলা থেকে চিড়া মুড়ি বের করে খেতে লাগলাম। এমন করে হঠাৎ করে আচমকা একটা পাগল টাইপের লোক কোথা থেকে যেন উপস্থিত হলো।
আর আমাকে উদ্দেশ্য করে বলল, আমি আমি এখানে বসলে আপনার কি কোনো অসুবিধা হবে? আগুনের আলো দেখে এখানে আসলাম আর কি। আমি বললাম, না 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 না, আমার কি অসুবিধা হবে, হ্যাঁ আপনি চাইলে বসতে পারেন, কোনো সমস্যা নেই। লোকটা তখন আমাকে ধন্যবাদ বলে আবার সামনাসামনি আগুনের অপর পাশে এসে বসলো। তারপর ইতস্তত করে বললেন, এ আপনাকে তো আগে কখনো দেখিনি এখানে, এখানে কি বেড়াতে এসেছেন নাকি? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন তান্ত্রিক। আমি তখন বললাম, হ্যাঁ আপনি একদম ঠিক ধরেছেন, আমি এখানে একটা কাজে এসেছিলাম, কাজটা শেষ হয়ে গেল, তাই আপনাদের গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। আর আমি আসলে একজন তান্ত্রিক, আমার নাম বাদল তান্ত্রিক। আপনি কি? আর পরিচয়টা তো জানা হলো না। তখন সে লোকটা আমাকে বলল, পলাশ, আমার নাম পলাশ, আর আমি এই গ্রামের বাসিন্দা না, আমার জন্মস্থান ঢাকা। আমি এখানে প্রায় সাত বছর বাড়ির বাইরে আছি, আর এখানে দুই বছর। তার আগে আমি একটা বছর একটা চা বাগানে ম্যানেজার হিসেবে চাকরি করতাম। তখন আমি বললাম, আহ সে তো খুব ভালো চাকরি। আমি শুনেছি চা বাগানে চাকরি করলে নাকি রাজার হালে থাকা যায়, আর সেই বাগান কি বন্ধ হয়ে গেছিল নাকি? তখন পলাশ বলল, না, চাকরিটা আমি ছেড়ে দিয়েছি। তখন বললাম, সে কি, চা বাগানের মালিক পক্ষের সাথে কি ঝামেলা হয়েছিল নাকি? তখন পলাশ নামে সে ব্যক্তি বলল, তাও না। পলাশ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আপনাকে তাহলে সবটা খুলে বলছি। আর সবাইকে তো সবকিছু খুলে বলা যায় না, কিন্তু আমার মনে হচ্ছে আপনি সবার মতো না, সহানুভূতিশীল মানুষ আপনি, আর বিশেষ করে আপনি একজন তান্ত্রিক। আপনাকে আমার বলতে কোনো আপত্তি নেই। আপনার যদি শুনতে আপত্তি না থাকে তাহলে বলতে পারি। তখন আমি বললাম, মোটেও না, এই নেন একটা চিড়া মুড়ি খান আর বলতে শুরু করে দেন। তখন পলাশ বলল, আমি এখন যেটা বলবো না সেটা একটা সত্য ঘটনা, যাকে আপনারা বলেন অলৌকিক ঘটনা। তাহলে শুরু করছি সেই ঘটনা। আমি হাসতে হাসতে বললাম, শুরু করুন শুরু করুন। তখন পলাশ বলতে শুরু করলো, এখান থেকে মাইল খানেক দূরে একটা চায়ের বাগানে আমি ম্যানেজার হিসেবে চাকরি করতাম। তখন আমার স্বাস্থ্য খুব ভালো ছিল, এক সময় খুব মারদাঙ্গা টাইপের ছিলাম, হ্যাঁ খুব মজ মাস্তি করতাম, আর সাহসের অভাব ছিল না কোনোখানেই। আর সেটাই আমার ফার্স্ট কোয়ালিফিকেশন ছিল। চায়ের বাগানে কুড়ি মজুরদের নিয়ে কাজ, আর ম্যানেজারের অনেক রকমের সমস্যা মোকাবেলা তো করতেই হয়। আপনি যা ভাবছেন তেমন পায়ের উপরে পা দিয়ে সুখের চাকরি নয় এটা।
তেমন সত্য মানব না হলেও কেউ টিকতে পারে না। অবশ্য অন্য যোগ্যতা যে আমার ছিল না তা কিন্তু নয়। আসলে আমি একজন কৃষি বিজ্ঞান স্নাতক। আমার বাংলাটা ছিল বেশ বড়, আর বাংলা থেকে মাইল খানেক দূরে ছিল গলি কামিদের একটা বস্তি। বাড়ির কাজকর্মের জন্য একটা পাহাড়ি ছোকরাকে রান্নার লোক হিসেবে রেখেছিলাম। আর সেই ছোকরাটার জুতো পালিশ থেকে রান্না বান্না সব ধরনের কাজ করতে আরো অনেক চোখ ছেলে ছিল। আমার বাংলোর কাছাকাছি কোনো বাড়িঘর ছিল না বললেই চলে, শুধু একটা পুরো বাড়ি ছাড়া। আর পুরো বাড়ি বলছি এই জন্য যে বাড়িটার চুন পলাশ তারা একেবারে খসে খসে পড়ছিল, যেন দাঁত বেরিয়ে ভিঞ্চি কাটছিল সে বাড়িটা। আর কার্নিশের এখানে অনেক বড় একটা বরফ ছিল, অসত্য গাছের চারা গজিয়ে ভূতের বাড়ির মতো দেখাচ্ছিল। বাড়িটা দোতলা আর কোয়ার্টারের মতো, বাংলা ধাঁচের নয় সে বাড়িটা। আর সে পুরো বাড়িটার দরজাটা জানালা সব সময় বন্ধ থাকতো। এই বাড়িতে যে কেউ বসবাস করে না, আর কাউকে বলে দিতে হবে না, দেখলে বোঝা যায় পুরো বাড়ি এটা। চারিদিকে সবুজ আর সবুজ, চারদিকে এসে আমার জায়গাটা বেশ মনে ধরেছিল। কয়েকটা ঘটনা আমার সত্যি আর বেশি সাহস দেখে কলি ওই দিন মজুরের আমাকে সম্মানটা দিতেন বা সম্মান করতেন, খুব কুলি মজুর আমাকে সম্মান করতেন। এভাবে বেশ দিন কাটছিল আমার। রাতে ময়দার রুটি আর হাঁস মুরগির মাংসের ঝোল, আর কি সে দেশ স্বাদ। চোখটা রান্নার হাত ছিল মারাত্মক, এক কথা অসাধারণ ছিল রান্নার হাত। এভাবে প্রায় একটা মাস কেটে গেল। সেদিন ছিল পূর্ণিমার রাত। চা বাগানের আকাশে পূর্ণিমার চাঁদের রূপেই আলাদা। বড় বড় আকাশ ছোঁয়া অট্টালিকা বাড়ি নিয়ে শুধু বাগান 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 আর বাগান। তাই চাঁদের আলো এমন ভাবে ছড়িয়ে পড়েছিল যে রূপলি আলোয় মনের মধ্যে যেন এক মাদকতা সৃষ্টি না হয়ে পারে না। আর চা বাগানের সন্ধ্যের পরেই রাত নেমে যেত, পাহাড়ি অঞ্চল বলে কথা। ঝুপ করে অন্ধকার থেকে চারিপাশটা যেন করিদের বস্তিতে রাত ভর হই হুল্লোড় চললেও আমার বাংলোতে জনমানুষের চিহ্ন খুঁজে পাওয়া যেত না। সব সময় নিস্তব্ধতা, নিঝুম পরিবেশ একটা বিরাজ করত। রাত আটটার মধ্যে আমি শুয়ে পড়তাম। সারা দিন খাটনাঘাটির পর ঘুমের অতল সাগরে হারিয়ে যেতাম। সেদিন হঠাৎ আমার ঘুম ভেঙে গেল, আর বাইরে থেকে কার যেন একটা অট্ট হাসির শব্দ শুনলাম, বিকট একটা হাসি, এমন একটা হাসি। আমি অবাক হলাম, এত রাতে আবার কি হাসি? এইখানে তো কোনো লোকজন নেই, আর তাছাড়া এটা তো চা বাগানের সম্পত্তি, আর বিনা অনুমতিতে বাইরে তো কোনো লোক তো এখানে আসা নিষেধ। তারা কি এলো আর কি আসছে? এরপর আমি বিছানা থেকে উঠলাম, টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দায় এসে দাঁড়ালাম। বাইরে পূর্ণিমার চাঁদের আলোয় যে বন্যা বয়ে গেছে, তখনই আবার সে অট্ট হাসিটা যেন ভেসে আসলো। তখন আমি সাথে সাথে একটা চিৎকার করে বললাম, কে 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 ওখানে? তারপর আমি বারান্দা থেকে নেমে পড়লাম আর চারিদিকে খুঁজতে লাগলাম, কিন্তু কারো কোনো সাড়া শব্দ পেলাম না। অট্ট হাসিটা যেমন হঠাৎ করে শুরু হয়ে গেছিল, ঠিক তেমনই হঠাৎ করে বন্ধ হয়ে গেল। এরপর কাউকে দেখতে না পেয়ে আমি চিন্তিত মনে ঘরে ফিরে গেলাম আর দেওয়াল ঘড়িটাতে দেখতে লাগলাম রাত তখন পৌনে দশটা বাজে। পরের দিন সকালে আমি কাজের ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে রাতে কোনো হাসির শব্দ পেয়েছি কিনা। কাজের ছেলেটা বলল সে কোনো শব্দ পায়নি। আমি বললাম ফুলদের মধ্যে কেউ নেশা করছে হয়তো বা, তাই হয়তো বা এমনি হাসতেছিল, হাসির শব্দটা শুনতে পেয়েছিল এই জন্য হয়তো বা। আমি রাতে ব্যাপারটা আমার মন থেকে মোটামুটি মুছে ফেললাম। আমার কাজকর্ম মালিক পক্ষ বেশ খুশি হইল আর একটা চিঠি দিয়েছিল। সে কথাটা জানাতে তারা কার্পণ্য করলেন না। আমার ভবিষ্যৎ যে উজ্জ্বল তা আমার আর বুঝতে বাকি রইল না। এইভাবে কেটে গেল একটা মাস। আবার এক পূর্ণিমার রাত, সেদিন রাতে আবারও ঘুম ভেঙে গেল আর আবারও শুনতে পেলাম সেই অট্টহাসি, বিভৎস একটা অট্টহাসি। কি সে ভয়ঙ্কর হাসি, আমি বোঝাতে পারবো না। কানে যেন তালা লেগে যায়, গায়ে কাটা দিয়ে উঠতে পারবো না সে হাসির শব্দে। ও হাসিটা যে কোনো মানুষের নয়, সেটা আমরা বুঝতে বাকি রইল না। যে কোনো সাধারণ মানুষ এই হাসির শব্দে প্রচন্ড ভয় পেয়ে যেত, কিন্তু আমি ছিলাম একটু অন্যরকমের, একদম সাহসী। আর ঘড়িতে দেখতে পেলাম রাত বাজে পৌনে দশটা। এরপর আমি একটা মোটা লাঠি আর একটা টর্চ হাতে নিয়ে দোতলা থেকে নিচে নামলাম, কিন্তু বাইরে থেকে কাউকে দেখতে পেলাম না। আগের বারের মতো অবস্থা। হাসিটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল আর এই ভয়ঙ্কর হাসির শব্দটা আমার মাথায় এলো না, কোনোভাবে যেন এলো না। শুধু এতটুকু বুঝতে পারলাম পূর্ণিমার রাত ছাড়া এই অট্ট হাসির শব্দ শোনা যায় না। পরের দিন কাজের ছেলেটাকে আবারও জিজ্ঞেস করলাম, কিন্তু সে আমার উত্তর দিল সে কোনো হাসির শব্দ শুনতে পায়নি। আমার কথার জবাব দেওয়ার সময় কাজের ছেলেটা আমার দিকে অদ্ভুত এক দৃষ্টিতে তাকিয়েছিল। এরপর আমি বুঝতে পারলাম ও আমার মনে করছে বোধহয় আমার মাথায় কিছু গন্ডগোল হয়েছে, তাই ওকে আর বেশি খাটালাম না। পরের পূর্ণিমায় আমি আবারও সে হাসির শব্দ শুনতে পেলাম। আমি কান চেপে বিছানায় শুয়ে পড়লাম। এবার ভাবতে লাগলাম, আমি ছাড়া আর কেউ তো শব্দটা শুনতে পায় না, কিন্তু কেন তা আমার বোধগম্য নয়। একবারের জন্য মনে হলো আমি কি আসলে কোনো মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছি নাকি? এটা কিভাবে সম্ভব? কিন্তু সে চিন্তা আমি মন থেকে উড়িয়ে দিলাম। পরের পূর্ণিমার রাতে আমি শুয়ে থাকলাম। এই ভয়ঙ্কর হাসির শব্দের রহস্যটা আমাকে জানতে হবে, জানতে হবে, নাহলে আমি ধীরে ধীরে পাগল হয়ে যাবো, একদম উন্মাদ হয়ে যাবো। সেদিন রাতে ইচ্ছে করেই আমি জেগেছিলাম। এরপর আবারও সে অট্ট হাসির শব্দটা শুনলাম, কে যেন ভয়ঙ্কর কণ্ঠে এসে যাচ্ছে। হাসি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবার বিছানা থেকে নেমে পড়লাম। আর অট্ট হাসির শব্দটা যেদিক দিয়ে আসছিল না সেদিকে লক্ষ্য করে ছুটতে লাগলাম, একদম ছুটতে লাগলাম। এরপর হাসিটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। ততক্ষণ আমি পৌঁছে গেছি আর সে পুরো বাড়িটার সামনে। এবার আমি বুঝতে পারলাম হাসিটা ওই পুরো বাড়ির ভেতর থেকে আসছে, কিন্তু ওই বাড়িটা তো পড়ে থাকতো, কিছু থাকে না ওখানে, আর কাউকে তো চোখে পড়েনি আমার। তবে এই রাতে দুষ্ট লোকেরা এই বাড়িতে এসে জড়ো হয় এটা জানি। তাহলে কি পুরো বাড়িটায় চোর কারবারিতে ভরে গেছে নাকি? আড্ডা স্থান হয়ে উঠেছে। বাড়িটা সবসময় দরজা জানালা বন্ধ থাকতো, সদর দরজা সবসময় তালা ঝুলছে, আর পুরো বাড়িটার ভেতরে কোনো ক্ষীণ আলো রেখাও যেন চোখে পড়ছে না। আমি কি করব? পরিস্থিতি না করতে পারছি না, কিছুই করতে পারলাম না। ফিরে এলাম। পরের দিন সকালে আমি পুরনো কর্মচারীকে জিজ্ঞেস করলাম ওই পুরো বাড়িটার সম্পর্কে কিছু জানে কিনা। তখন তিনি আমাকে চমকে দিয়ে একটা ঘটনা শোনালেন। ঘটনা তিনি যেভাবে আমাকে বলেছেন আমি ঠিক সেভাবে বলছি। বছর পঞ্চাশেক আগে ওই পোড়ো বাড়িতে দুটা ভাই থাকতো, আর তাদের সম্পর্ক বেশ বেশ কিছু জানা যায়নি। লোকজনের সঙ্গে তারা তেমন কোনো মেলামেশা করতো না। ওই বাড়িটা ছিল ওই চা বাগানের মালিকানার বাইরে। শোনা যায় ছোট ভাই ছিল নাকি বদ্ধমাদের মতো পাগল টাইপের ছিল। তাকে তো তালার একটা ঘরে শিকল দিয়ে রীতিমতো বেঁধে রাখা হতো। আর সে উন্মাদ লোকটাকে দেখাশোনা করার জন্য তার বড় ভাই একটা লোক রেখেছিল। আর সেই উন্মাদ পাগল ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত, বিশেষ করে পূর্ণিমার রাতে। আর বেড়ে যেত তার পাগলামি। যখন তার পাগলামিটা বেড়ে যেত না, তখন সে লোকটা চাবুক দিয়ে পেটাতো তার বড় ভাইকে। আর চাবুকের আঘাত খেতে খেতে সেই পাগলটা ভয়ঙ্কর একটা হাসি দিত, বিভৎস একটা অট্ট হাসি। আর এই উন্মাদ পাগল ভাইয়ের জন্য নাকি আর তার বড় ভাই লোকালয় ছেড়ে নাকি এক নির্জন স্থানে বাসা নিয়েছিল। তারপর একদিন পূর্ণিমার রাতে সে উন্মাদ পাগল ভাইটাকে যে ছেলেটা দেখাশোনা করতো না, সেই ছেলেটাকে আক্রমণ করে বসলো। সেই ছেলেটা তখন ঘুমাচ্ছিল। হঠাৎ আচমকায় আক্রমণে সে ছেলেটা কিছুক্ষণের জন্য কাবু হয়ে গিয়েছিল। কিন্তু সেই কাজের ছেলেটাও ছিল বলিষ্ঠ। সেদিন রাতে আবার ভাই ওখানে ছিল না।
দরকারি কাজে সে শহরে গিয়েছিল। উন্মাদ পাগল সেই কাজের ছেলেটার গলা চেপে ধরল। আত্মরক্ষার জন্য সেই কাজের ছেলেটা উন্মাদ পাগলটার একেবারে গলা চেপে ধরল। পরের দিন সকালে বড় ভাই শহর থেকে ফিরে এসে দেখলেন দুজনের গলা জড়াজড়ি করে পড়ে আছে, দুজনের দেহে প্রাণ নেই, দুজনে মৃত। তারপর থেকে বাড়িটা ওভাবে পড়ে আছে, ওরা বাড়ি হিসেবে পড়ে আছে। উন্মাদ পাগলটার ভাই চলে গিয়েছিল, আর ফিরে আসেনি। সে ছিল বাড়ির ইতিহাস। তা যাই হোক, এরপর আমি পরের পূর্ণিমার রাতে শহরের এক চা ব্যবসায়ীর নিমন্ত্রণ পেলাম। রাত্রে খাওয়া দাওয়া করবেন আর এখানেই থাকবেন। খানা পিনা আর আয়োজনটা আমি ভালোই করছিলাম। ইচ্ছে করে সেদিন দেরিতে খেতে বসলাম, আর খেতে খেতে আমরা গল্প করছিলাম। ভদ্রমহিলা এখানকার স্থানীয়, কেমন করে এত বড় চার ব্যবসায়ী হলেন সেগুলো আলোচনা করছিলেন। আর আমি তার কথা শুনছিলাম আর হাত ঘড়িটার দিকে তাকাচ্ছিলাম। মনে মনে একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না। এরপর ঠিক পৌনে দশটার সময় ভেসে এলো একটা বিকট হাসির শব্দ। এরপর আমি সে চা ব্যবসায়ী ভদ্রলোকের মুখের দিকে তাকালাম, কিন্তু সে একদম নির্বিকার খাচ্ছে, সফলতার হিস্ট্রি শোনাচ্ছে সে, একদম যেন তার সে যেন শুনতে পাচ্ছে না। এরপর আমি একটু উত্তেজিত হয়ে বললাম, শুনতে পাচ্ছেন? লোকটা বেশ সবাক হয়ে আমার মুখের দিকে তাকালেন আর বলল, কি বলছেন? আমি তো কিছু শুনতে পাচ্ছি না। বললাম, ওই যে হাসির শব্দটা শুনতে পাচ্ছেন না? হ্যাঁ। ভদ্রলোকটা বলল, কার হাসি? হ্যাঁ। ভদ্রলোক এদিক ওদিক তাকালেন আর বললেন, কই, আমি তো কারো হাসির শব্দ পাচ্ছি না। এরপর আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, একটু ভালোভাবে শুনে বলুন না, আমি তো স্পষ্ট শুনতে পাচ্ছি। এরপর ভদ্রলোক ভুরু কুঁচকে মন সংযোগ করার চেষ্টা করলেন, তারপর ঘাড় নেড়ে বললেন, আপনি বোধহয় ভুল শুনছেন, কেউ তো আশেপাশে নেই, আপনার এটা মনের ভুল। ভুল শুনেছি আমি। আমি এবার ধৈর্য ত্রুটি একেবারে ঘটলো, প্রায় ধৈর্য ত্রুটি ঘটলো। আমি রাগে চিৎকার করে বললাম, প্রত্যেক পূর্ণিমার রাতে আমি এই অট্ট হাসি শুনেছি, আর আপনি বলছেন আমি ভুল শুনছি, এটা আমার মনের ভুল। এরপর সে ভদ্রলোক আমার দিকে কেমন এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আমি বুঝতে পারলাম তিনি তিনি আমার মস্তিষ্কের সত্যতা সত্যতা নিয়ে সন্দিহানের ভিতরে পড়ে গেছেন। চোখে মুখে ভয়ের চিহ্নটা যেন ফুটে উঠেছে, আর এই জন্যই তিনি ভাবছেন আমি বোধহয় পাগল হয়ে গেছি।
এরপর আমি অতি কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম। বাকি সময়টুকু আমরা চুপচাপ খেতে লাগলাম। পরের দিন সকালে ভদ্রলোক বিদায় নিলেন। মনে হলো তিনি যেন পা নিয়ে বাঁচলেন। জানি না এই ভদ্রলোকের জন্যই কিনা কথাটা চোর হয়ে গেল যে আমার মাথায় গন্ডগোল দেখা দিয়েছে। চা বাগানের মালিক পক্ষ থেকেও একজন এই ব্যাপারে খোঁজখবর নিতে এলেন। তিনি অবশ্য আমার আচরণ অস্বাভাবিক কিছুই দেখতে পেলেন না। এর ফলে চাকরিটা রয়ে গেল। আর এতক্ষণ আমার কাছে কথাটা পরিষ্কার হলো, আমি ছাড়া আর কেউ ওই ভয়ঙ্কর অট্টহাসির শব্দটা শুনতে পায় না। এরপর আমার কাছে একদম পানির মতো পরিষ্কার হয়ে গেল সবকিছু। পরে পূর্ণিমার রাতে আমি ঠিক করলাম আমি এটা একটা ব্যস্ত ন্যস্ত করতে হবে। সে পূর্ণিমার রাতে আমি প্রস্তুত হয়েছিলাম। এমন সময় হঠাৎ আবার সে অট্টহাসির শব্দটা শুনতে পেলাম। সে ভয়ঙ্কর শব্দ হাসি, আমার হাত পা যেন ঠান্ডা হয়ে গেছিল। এরপর আমি সঙ্গে সঙ্গে পুরো বাড়িটার দিকে দৌড় দিলাম, আর আমার হাতের পাঁচ বেটারের সেই একটা টর্চ আর হাতের বিশাল বড় একটা ধারালো ছুরি পুরো বাড়িটার সামনে আসতে হাসিটা মুহূর্তে থেমে গেল। এরপর আমি এক মুহূর্তের জন্য ইতস্তত করলাম। এরপর পুরো বাড়িটার সদর দরজায় মারলাম একটা লাথি। পুরনো দরজা ছিল, আমার প্রচন্ড পদাঘাতে একেবারে দরজার একটা পাল্লা ভেঙে গেল। আর আমি সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকে পড়লাম। চারিদিকে টর্চের আলো ফেললাম। বহু আবহৃত জিনিসপত্র পড়েছিল, ধুলার আস্তরণ পড়ে গেছে মেঝের উপরে। ঘরের ভেতরের কোনাগুলো থেকে যেন কালো কালো মাকড়সার ঝুল পড়ছে। আর দীর্ঘকাল পরে বাতাস ঢুকায় চারিদিকটা কেমন যেন উস্কো খুস্কো হয়ে আছে। তারপর হঠাৎ করে দোতলার একটা ঘর থেকে কেউ যেন অট্টহাসির শব্দটা করে উঠল আবারও। যেন আমাকে এবার ব্যঙ্গ করে হাসল সে। খুব বিভৎস লাগছিল সে হাসিটা। আগে বলেছি আমি প্রচন্ড সাহসী ছিলাম, প্রচন্ড। এতটুকু দ্বিধা না করে আমি ডাব দিয়ে দুই থেকে তিনটা সিঁড়ি ঢুকিয়ে রীতিমতো দোতলায় উঠে গেলাম। তারপর তারপর যে ঘর থেকে ভয়ঙ্কর অট্টহাসির শব্দ এসেছিল সেই ঘরের দরজায় আমি একটা লাথি মারলাম। দরজাটা মুহূর্তেই যেন ভেঙে গেল। তারপর আমি টর্চ জ্বালিয়ে ছুরিটা শক্ত করে ধরে ঘরের ভিতরে ঢুকে পড়লাম। সমস্ত ব্যাপারটা যদি কোনো দুষ্ট লোক বা কোনো দলের চক্রান্ত হয়, মানুষকে ভয় দেখিয়ে ওরা পুরো বাড়ি থেকে রীতিমতো দূরে রাখার চক্রান্ত করে থাকে, তাহলে আমি বুঝতে পারতাম আমি এটাই আমার আসল মতলব ছিল, যেভাবে হোক ওদেরকে প্রতিরোধ করবো। তবে আমি তাদের ছুরিকাঘাত করে বুঝিয়ে দেব এটা আমার সংকল্প। যাতে ঘরে ঢুকে আমি হতভম্ব হয়ে গেলাম।
ঘরের ভিতরে কেউ ছিল না, কেউ ছিল না, এমনকি ঘরের ভিতরে একটা আসবাবপত্র ছিল না, ফাঁকা, একদম শূন্য খালি ঘর। এরপর আমি চারিদিকে টর্চের আলো ফেলে ফেলে দেখতে লাগলাম। এমন সময় হঠাৎ করে একটা অশরীরের উপস্থিতি টের পেলাম। আমার গায়ে কাঁটা দিয়ে উঠলো, আমার সর্বাঙ্গে যেন ভয় পেয়ে গেলাম। মনে হতে লাগলো কে বা কারা আবার প্রতিটা নড়াচড়া লক্ষ্য রাখছে। আমি দেখতে পাচ্ছিলাম না, দেখতে পাচ্ছিলাম না, অথচ একটা অশরীরের উপস্থিতি আমি অনুভব করতে পারছিলাম। সে কি ভয়ঙ্কর অনুভূতি, তা আপনাকে বোঝাতে পারবো না। জেফ্রি ভাই, তখন বাদল তান্ত্রিক আমাকে বলল, বুঝলি না দি ভাই। এরপর পলাশ একটু থেমে ঢক ঢক করে পানি গিলে ফেলল। এরপর আবারও বলা শুরু করলো। এরপর বোধ হয় দুই থেকে তিন সেকেন্ড আমি ঘরে ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল এই ঘরে আমার এই ঘরে আমার শেষ নেই, এখানে কোনো সময় শেষ নেই, যারা অফুরন্ত এক সময়ের ভিতরে আমি বন্দী হয়ে গেছি। এরপর আমি তীব্র গতিতে ছেড়ে দিয়ে দোতলা থেকে নিচে নামতে শুরু করলাম। আর তখনই আবারও সেই ভয়ঙ্কর অট্ট হাসি। শরীরে রক্তহীন করা বিভৎস একটা হাসি। আমার মতো সাহসী পুরুষের শিরদাঁড়া দিয়ে যেন একেবারে বরফের গোলা শীতল হয়ে পড়ে যাচ্ছিল। কোন রকমের বাড়িতে এসে শুয়ে পড়লাম। সারা রাত ঘুমাতে পারছিলাম না। এরপর এরপর পূর্ণিমার রাতে আমি অট্ট হাসির শব্দটা যেন আমাকে চুম্বকের মুখ আকর্ষণ করতে লাগলো। আমি যেন দুকান চেপে বিছানা ছটফট করতাম, সে হাসির শব্দ আমি আর নিতে পারতাম না। এরপর এরপর থেকে আমার শরীর ভাঙতে শুরু করলো, আর হয়তোবা চোখের মুখে কিছুটা ফুটে উঠত, আর যার জন্য আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকতো সবাই, সবাই তাকিয়ে থাকতো, সবাই আমাকে পাগল ভাবে। আবার শব্দে আড়ালে ফিসফিস করতো। এক বছর কোন রকমে আমি সে নরম যন্ত্রণা সহ্য করে টিকে রয়েছিলাম, কিন্তু আর পারলাম না, আর পারলাম না। চাকরিতে ইস্তফা দিতে হলো, চাকরিটা ছেড়ে দিলাম। সেদিকে আমি এখানে রয়ে গেছি, এখানে রয়ে গেছি তাদের বসায়। তখন আমি বললাম, কিন্তু আপনি বাড়ি ফিরে গেলেন না কেন? হ্যাঁ, আত্মীয় স্বজনের মধ্যে থাকলে আপনার শরীর এবং মন দোনোটাই তো ভালো থাকতো। তখন পলাশ এসেতে বলল, সেইটা সেখানে তো মুশকিল। আমার আত্মীয় স্বজনরা যদি আমাকে পাগল ভাবে, সেটা তো আমি সইতে পারবো না। এরপর আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তারা কেন ভাববে? তা তো আপনি ওই অট্ট হাসির শব্দটা শুনছেন না, এইখানে থেকে আপনি চলে যেতেন, তাই না? তখন পলাশ আমাকে বলল, সেটাই তো হচ্ছে কথা। এখন আমি এখন আমি সে অট্টহাসি শব্দটা শুনতে পাই, ওখান থেকে আমি নিস্তার পাইনি। পূর্ণিমার রাতে পৌনে দশটায় আমি ঠিক সেখান থেকে আবারও অট্টহাসির শব্দ শুনতে পাই। পৃথিবীর যেখানে আমি যাই না কেন, সে হাসির শব্দ আমাকে তাড়া করে বেড়ায়। এরপর আমি যেন স্তম্ভিত হয়ে গেলাম। তা বললাম, সে কি? পলাশ যেন অন্যদিকে মুখ ঘুরিয়ে বসেছিল। হঠাৎ করে সে বলে উঠল, ওই দেখুন, আকাশের দিকে তাকিয়ে দেখুন। এরপর আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশের বুকে বিশাল বড় থালার মতো পূর্ণিমার চাঁদ উঠেছে। তারপর আমি পলাশের ব্যাকুল মুখের দিকে যাইলাম, আরো ছায়ের মতো ফ্যাকাশ হয়ে গেছে ওর মুখটা। কঠোর থেকে চোখ দুটো যেন বেরিয়ে আসতে চাইছে। সে অদ্ভুত এক আর্তনাদ কণ্ঠে বলল, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন সে ভয়ঙ্কর হাসির শব্দটা? শুনতে পাচ্ছেন আপনি? এসে চলেছে, এসে চলেছে ওটা, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন আপনি? এই বলে পলাশ তার দু হাত দিয়ে রীতিমতো কানটা চেপে ধরল। এরপর আমি আমার হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত পৌনে দশটা হয়ে গেছে। এরপর আমি পলাশকে বললাম, আপনি থামুন, আমার মনে হয় আপনাকে কোনো ভালো ডাক্তার দেখানো দরকার। ভালো ডাক্তার দেখান, ভালো হয়ে যাবেন। এটা আপনার মনের দোষ। আমার এমন কথা শুনে পলাশ আমার দিকে অদ্ভুত এক রহস্যময় দৃষ্টিতে তাকালো আর আমাকে উদ্দেশ্য করে বলল, আপনি আমাকে পাগল আছেন দাদা। আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল না। আমি অদ্ভুত হাসির ব্যাখ্যা কি করেছি জানেন? তখন আমি জানতে চাইলাম, কি ব্যাখ্যা করেছেন বলুন তো? এরপর পলাশের চোখে কেমন যেন ঘোলাটে দৃষ্টি লক্ষ্য করলাম আমি। সে বলল, ঘটনার সময় আমার জন্ম হয়নি। আমার নিজের ধারণা, আমার আকুল বিশ্বাস, আগের জন্মে আমি ছিলাম সেই পাগলটা। এই বলে সে মুহূর্তেই অন্ধকার আমার চোখের সামনে গায়েব হয়ে গেল। এরপর আমি ওকে অনেক খুঁজেছি, কিন্তু আমার মুহূর্তে আমার চোখের সামনে সে গায়েব হয়ে গেল কিভাবে, সে কোনো ব্যাখ্যা আমি পাইনি। এরপর আমি সেই অঞ্চল ছেড়ে আমার বাড়িতে চলে এলাম। তো রাধি ভাই, এটাই ছিল আমার আজকের ঘটনা। আমি জানি না এ পলাশ আসলে কে ছিল, সে কি মানুষ ছিল নাকি ভূত ছিল নাকি প্রেত ছিল। সে যদি মানুষই হয়ে থাকে তাহলে আমার চোখের সামনে কিভাবে এভাবে হাওয়ায় মিশে গেল? অদ্ভুত। আমার কাছে মনে হয়েছে এই ঘটনাটা সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর মধ্যে একটা।
<laughs> এই ছিল ঘটনা নাতি ভাই। যা এখন তুই ভাগ, ঠিক আছে, পরে আসিস। আর ভয়ঙ্কর ঘটনা শোনাবো সেদিন, গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এখন যা ভাগ। তো জেফরি ভাই, এটাই ছিল আজকের বাদল তান্ত্রিকের ঘটনা। সম্মানিত লিসনার্স গণেরা কেমন আছেন? আজকের ঘটনা ভয়ঙ্কর হাসির ঘটনা কমেন্ট করে জানাবেন। আর জেফরি ভাই, ঘটনায় বা লিখায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী শুক্রবার বাদল তান্ত্রিকের এক ভয়াবহ ঘটনা নিয়ে চলে আসবো অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার প্রিয় ভাই জেফরি ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে সব সময় সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম জেফরি ভাই, আমি মোহাম্মদ সানি খান, দেশের বাড়ি গাইবান্ধা জেলা, গ্রাম কোমরপুর, পোস্ট অফিস তুলসীঘাট, বর্তমানে ঢাকার নারায়ণগঞ্জ ফতুল্লা লাইন থেকে বলছি। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।